স্বাগতম ক্রিকেট প্রেমীরা, রাতে ডুব দিবে ইতিহাসের আরেক অধ্যায়, যখন ভারত ও পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুখোমুখি হবে। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব ম্যাচের লালিত টিম নিউজ, পিচের অবস্থা, দুই পক্ষের pace অ্যাটাকের তীক্ষ্ণ বিশ্লেষণ এবং এমন কিছু নাটকীয় মুহূর্ত যা আপনার চোখ খুলে দেবে। তো প্রস্তুত হন, কারণ এই দ্বন্দ্বে ক্রীড়া জগতের সেরা স্ট্র্যাটেজি, হাস্যরস ও দুর্দান্ত ক্রিকেট মুভমেন্টস একসাথে ঘটতে চলেছে। প্রথমে আসা যাক পিচ ও কন্ডিশন বিশ্লেষণ। দুবাইয়ের পিচ আজকাল কিছুটা নরম এবং ধীরে ছন্দে খেলে, যেখানে নো ডিউ এর সুবিধা নেই। টি টোয়েন্টি টুর্নামেন্টের পিচগুলো যেমন ধীরে ধীরে ক্রীড়াবিদদের কাজে বাধা দেয়, তেমনি এই ম্যাচেও পাওয়ার প্লে এর গুরুত্ব অপরিসীম। দুই পক্ষের প্রথম কয়েক ওভারে শক্তিশালী অ্যাটাক চালানোর চেষ্টা করবেন, কারণ মধ্য ওভারগুলোতে পিচের ধীরে ধীরে পরিবর্তন হলে রান প্রাপ্তি কঠিন হয়ে দাঁড়াবে। এই কন্ডিশনে ব্যাটসম্যানদের সতর্কতা এবং ব্যাটিং স্ট্র্যাটেজি অত্যন্ত জরুরি। এবার দেখা যাক pace অ্যাটাক ও দলগত তুলনা। দুই দলের pace অ্যাটাক নিয়ে বিশ্লেষণে পাকিস্তানের pace অ্যাটাক সবসময় ভয়াবহ। শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, হারিস রউফ ও আবরার আহমেদ চারজনের সমন্বয়ে গঠন করা এই অ্যাটাক যে কোনো ব্যাটসম্যানের মাথা ঘুরিয়ে দিতে পারে। গত কয়েক ম্যাচে দেখেছি এদের সংমিশ্রণে কিভাবে চমকপ্রদ স্পিড ও লেন্থের খেলায় বিপক্ষের ব্যাটসম্যানরা ভারসাম্য হারিয়েছে। অপরদিকে ভারতের pace অ্যাটাক তুলনায় কিছুটা সীমিত। মোহাম্মদ শামির নেতৃত্বে স্পিনারের সহায়তা অবশ্য গুরুত্বপূর্ণ, তবে শামির অভিজ্ঞতা এবং গতিশীল বোলিং ইস্যুতে তাকে নিজের সেরা ফর্মে থাকতে হবে। হার্দিক পান্ডিয়া কখনো কখনো মাঝে মধ্যে বোলিংয়ের ক্ষেত্রেও তার প্রভাব ফেলতে পারেন, কিন্তু ম্যাচে চাপের মুহূর্তে শামির পারফরমেন্সে ভারতের pace অ্যাটাককে নির্ধারণ করবে। এছাড়াও আছেন হর্ষিত রানা। তুলনামূলকভাবে বললে পাকিস্তানের pace অ্যাটাক এদিকে তরুণ ও জ্বলন্ত গুণাবলীতে ভরপুর, যেখানে ভারতের দল অভিজ্ঞতা ও সঠিক কৌশল প্রয়োগে নির্ভর করছে। এই দ্বন্দ্বে কিভাবে এদের পারফরমেন্স ম্যাচের ফলাফল নির্ধারণ করবে সেটাই হবে আসল রহস্য। স্টেটস, ট্রিভিয়া ও বিশেষ মাইলফলক। একটি চমকপ্রদ তথ্য হলো, ভারতের দল তাদের শেষ এগারোটি সম্পূর্ণ ওডিআই ম্যাচের মধ্যে নটি জয় অর্জন করেছে পাকিস্তানের বিরুদ্ধে বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি ও এশিয়া কাপের ম্যাচগুলিতে। তবে এদিকে পাকিস্তানও চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনটি ম্যাচে জয় পেয়েছে। দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ফাইনালে তাদের জয়রথ করা ছিল এক স্মরণীয় মুহূর্ত। আরেকটি বিশেষ মাইলফলক নিয়ে কথা বলতেই হয়, বর্তমানে বিরাট কোহলি চোদ্দ হাজার ওডিআই রান পূরণ করতে মাত্র পনেরো রান বাকি। তিনি যদি এই ম্যাচে এই লক্ষ্যমাত্রায় পৌঁছান, তাহলে তিনি তৃতীয় এবং সবচেয়ে দ্রুততম ব্যাটসম্যান হিসেবে ইতিহাসে প্রবেশ করবেন। এই রেকর্ড সেটিং মুহূর্ত ক্রিকেট প্রেমীদের জন্য আরও উত্তেজনার সঞ্চার করবে। সর্বশেষে আগামীকালের ম্যাচে শুধু টিম নিউজ বা স্ট্যাটাসে নয়, এটা হবে একটি কৌশলী দ্বন্দ্ব, যেখানে পিচের কন্ডিশন, ব্যাটিং স্ট্র্যাটেজি এবং বিশেষ করে pace অ্যাটাকের জাদু মিলেমিশে ম্যাচের পরিণতি নির্ধারণ করবে। পাকিস্তানের তরুণ আগুনে ভরা pace অ্যাটাক বনাম ভারতের অভিজ্ঞতা ও সঠিক পরিকল্পনার দ্বন্দ্ব, কোথায় যাবে কে, সেটাই হবে ক্রিকেট ইতিহাসে একটি আলোচিত ঘটনা। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণে আমরা দেখলাম কিভাবে দুই দলের কৌশলগত পরিকল্পনা, রোস্টার পরিবর্তন এবং বিশেষ মাইলফলক আপনার চোখে নতুন রকম উত্তেজনা এনে দেবে। ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, কমেন্ট করে জানান আপনার ভবিষ্যৎবাণী কি এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজটিকে ফলো করুন।
কারণ এই ধরনের ইনডেপথ বিশ্লেষণ আমরা নিয়মিত আপনার জন্য নিয়ে আসছি।